বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতিদের হামলা, পরাস্ত হচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব, দ্বিতীয় দফায় গড়িয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, লড়াইয়ে আছেন পেজেশকিয়ান ও জালিলি। এছাড়া রয়েছে ইসরায়েলকে যেসব অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করছে আমেরিকা। এদিকে পূর্ব ইউক্রেনের আরও একটি গ্রাম নিয়ন্ত্রণ নেওয়ার দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার সীমান্তবর্তী গ্রামে ইউক্রেনের হামলা, শিশুসহ নিহত অন্তত পাঁচ। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হুতিদের হামলা। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা জানিয়েছেন, তাদের যোদ্ধারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, শুক্রবার ফিলিস্তিনের সমর্থনে এসব অভিযান চালানো হয়েছে। হুতির বিবৃতিতে আরও বলা হয়, আমাদের বাহিনী বেশ কয়েকটি মানসম্পন্ন সামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে ইরাকের ইসলামিক প্রতিরোধের সাথে কয়েকটি যৌথ অভিযানও যুক্ত হয়েছে। এ সময় ওয়ালার নামের একটি তেলের ট্যাঙ্কারে ভূমধ্য সাগরে চালানো হয় হামলা। এই হামলায় বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। হামলার সময় তেলের জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরের দিকে যাচ্ছিল বলে দাবি করেছে হুতি। ওই বিবৃতিতে লোহিত সাগরের একটি জাহাজে হামলা চালানোর কথা জানায় হুতি। এই হামলায় মার্কিন জাহাজ ডেলোনক্সিকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। এ সময় জোহাসেনবার্গ মায়ানস্কো নামে এক জাহাজেও হামলা চালানোর কথা জানায় হুতি। ভূমধ্যসাগরে চালানো এই হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এদিকে দ্বিতীয় দফায় গড়ালো ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, লড়াইয়ে রয়েছেন পেজেশকিয়ান ও জালিলি। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট নিশ্চিত করতে পারেনি এবং এই কারণেই নির্বাচন গড়িয়েছে দ্বিতীয় দফায়। আগামী পাঁচই জুলাই দেশটিতে দ্বিতীয় দফায় ভোট নেওয়া হবে। শনিবার এই তথ্য জানিয়েছে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আড়াই কোটির বেশি ভোট গণনার পর দেখা গেছে, সংস্কারপন্থী হিসেবে পরিচিত মাসুদ পেজেশকিয়ান এক কোটির বেশি ভোট পেয়েছেন। কার্যত তিনি এই দৌড়ে সবার চেয়ে এগিয়ে আছেন। তার সাথে হাড্ডাহাড্ডি লড়াই করেছেন কট্টরপন্থী প্রার্থী সাইদ জালালি। তিনি চুরানব্বই লাখের বেশি ভোট পেয়েছেন। ইরানের সংবিধান অনুযায়ী কোনো প্রার্থীর ন্যূনতম পঞ্চাশ শতাংশ ভোট নিশ্চিত করতে ব্যর্থ হলে দ্বিতীয় দফায় গড়াবে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট। এই পর্যায়ে প্রথম দফায় এগিয়ে থাকা দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। সেই হিসেবে আগামী পাঁচই জুলাই পেজেশকিয়ান ও জালিলি ফের লড়বেন প্রেসিডেন্টের মসনদ দখলের লড়াইয়ে। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ছয়জনকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে গঠিত কর্তৃপক্ষ।
এর মধ্যে দুই কট্টরপন্থী প্রার্থী নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নেয়। শেষ পর্যন্ত নির্বাচনে লড়াই করছেন চার প্রার্থী। এর মধ্যে তিনজন কট্টরপন্থী এবং একজন সংস্কারপন্থী। জালিলি ও পেজেশকিয়ান ছাড়া অপর দুই প্রার্থী হলেন মোহাম্মদ বাগের গালিবাফ এবং মোস্তফা পুরো মোহাম্মদী। উনিশে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে যায়। সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচনের আয়োজনের বাধ্যবাধকতা ছিল এই দেশটিতে। এদিকে ইসরায়েলকে যেসব বিধ্বংসী অস্ত্র ও গোলা দিয়েছে আমেরিকা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলকে চোদ্দ হাজারেরও বেশি ভয়াবহ বোমা বিধ্বংসী এবং হাজার হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। দুই মার্কিন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। প্রকাশ্যে কথা বলার কর্তৃত্ব না থাকায় ওই দুই কর্মকর্তা তাদের পরিচয় প্রকাশ করেনি। তারা জানিয়েছেন, অক্টোবরের শেষ থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র অন্তত চোদ্দ হাজার দুই হাজার পাউন্ডের এম কে এইট ফোর বোমা, সাড়ে ছয় হাজারটি পাঁচশো পাউন্ডের বোমা, তিন হাজার হেলফায়ার প্রিসিশন গাইডেড আকাশ থেকে ভূমিকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং এক হাজার বাংকার ধ্বংসকারী বোমা, দু হাজার ছয়শটি বিমান থেকে ফেলা ছোট আকারের বোমা এবং অন্যান্য গোলাবারুদ পাঠিয়েছে। ওই দুই কর্মকর্তা অবশ্য এসব চালান কবে পাঠানো হয়েছে তা বিস্তারিতভাবে জানায়নি। তবে সামগ্রিকভাবে বোঝা যাচ্ছে, ইসরায়েলের প্রতি মার্কিন সামরিক সমর্থন কখনোই কমেনি। ইসরায়েলের অস্ত্র সরবরাহ সীমিত করায় আন্তর্জাতিক আহ্বান ও শক্তিশালী বোমা চালানায় বিরতি প্রদানে বাইডেন প্রশাসন সাম্প্রতিক সিদ্ধান্ত সত্ত্বেও ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহে তেমন ব্যাঘাত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, আট মাস ধরে গাজায় হামলা চালাতে গিয়ে ইসরায়েল অস্ত্র গুদাম খালি হওয়া থাক কথা থাকলেও নতুন নতুন মার্কিন চালান আসায় তাতে কোনো সংকট সৃষ্টি হয়নি বলেই মনে করা হচ্ছে। Centre for Strategic and International স্টাডিজের অস্ত্র বিশেষজ্ঞ টম কারাকো বলেন, এই তালিকা স্পষ্টভাবে প্রকাশ করেছে যে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের ব্যাপক সমর্থন অব্যাহত রয়েছে। তিনি বলেন, ইসরায়েল এসব অস্ত্র গাজায় ব্যবহার করছে কিংবা হিজবুল্লাহর সাথে সংঘর্ষ হলেও ব্যবহার করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক সময় অভিযোগ করেছেন, ওয়াশিংটন দু হাজার পাউন্ডের বোমা সরবরাহ স্থগিত করেছে। মার্কিন কর্মকর্তারা এই অভিযোগ অস্বীকার করলেও বলেছেন কিছু সমস্যা আছে। উল্লেখ্য, দু হাজার পাউন্ডের বোমা কংক্রিট এবং ধাতব আবরণ ভেদ করে বিশাল এলাকায় ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। এদিকে পূর্ব ইউক্রেনে একটি গ্রাম নিয়ন্ত্রণ নেওয়ার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্ক অঞ্চলের একটি ছোট গ্রামের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রাশিয়া। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রুশ সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হওয়া রুশ বাহিনীর এটা সর্বশেষ অর্জন বলে উল্লেখ করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সৈন্যরা বাখমুতে প্রায় বিশ কিলোমিটার উত্তরে রোজডলভিকা বসতি মুক্ত করেছে। গত সপ্তাহে ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া।
জাপোরিঝিয়া এবং লভিভ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেশটির জ্বালানি মন্ত্রণালয় নিশ্চিত করেছেন। দুই বছরের বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো পঙ্গু করে দেওয়া হচ্ছে। এদিকে পূর্ব ইউক্রেনে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর চাসিভ ইয়ারের চারপাশে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে বলে জানিয়েছে কিয়েভ। শহরটিকে রক্ষা করতে নিয়োজিত ইউক্রেনীয় সামরিক ইউনিট এই তথ্য নিশ্চিত করেছে। চাসিভ ইয়ার শহরটির বাখমুতের পশ্চিমে অবস্থিত, এর কাছাকাছি আবদিভকা শহর। আবদিভকা শহরটিতে গত এক দশক ধরে দ্বন্দ্ব চলে আসছে। শহরটি রাশিয়ার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার চোদ্দ সালে শহরটির কিছু অংশ মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা দখলে নিয়েছিল, কিন্তু পরে ইউক্রেনীয় সেনারা সেটা নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে মস্কো আবারও শহরটির নিয়ন্ত্রণ নেয়। এদিকে রাশিয়ার সীমান্তবর্তী গ্রামে ইউক্রেনের হামলায় শিশুসহ নিহত পাঁচ। রাশিয়ার সীমান্তবর্তী একটি গ্রামে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। একটি বাড়িতে হামলার ঘটনায় দুই শিশুসহ পাঁচজন নিহত হয়েছেন। আঞ্চলিক গভর্নর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। কুরস্কের গভর্নর এক টেলিগ্রাম পোস্টে বলেন, ছোট দুই শিশুসহ পাঁচজন নিহত হয়েছেন। ওই পরিবারে আরও দুই সদস্যের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন তিনি। এর আগে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্ক অঞ্চলের একটি ছোট গ্রামের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রাশিয়া। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রুশ সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অগ্রসর হওয়া রুশ বাহিনীর এটাই সর্বশেষ অর্জন বলে উল্লেখ করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সৈন্যরা বাখমুতের প্রায় বিশ কিলোমিটার উত্তরে বসতি মুক্ত করেছে। গত সপ্তাহে ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। জাপোরিঝিয়া এবং লভিভ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেশটির জ্বালানি মন্ত্রণালয় নিশ্চিত করেছেন। দুই বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদনগুলোকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। পূর্ব ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর চাসিভ ইয়ারের চারপাশে শহরটির রাশিয়ার বিরুদ্ধে লড়াই করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে বলে জানিয়েছে কিয়েভ। শহরটিকে রক্ষা করতে নিয়োজিত ইউক্রেনীয় সামরিক ইউনিট এই তথ্য নিশ্চিত করেছেন।